হ্যালো বন্ধুরা, আপনাদেরকে যদি বলা হয় বই লিখেও বিলিয়নিয়ার হওয়া যায়, তাহলে আপনারা আমাকে বোকা ও পাগল ভাববেন। এটাই স্বাভাবিক, কারণ বর্তমান যুগে যেখানে বড় বড় কোম্পানিতে চাকরি ও ব্যবসা করেও বিলিয়নিয়ার হওয়া সম্ভব নয়, সেখানে বই লিখে বিলিয়নিয়ার, এটা তো হাস্যকর ব্যাপার। না বন্ধুরা, হাসার কিছুই নেই। পৃথিবীতে এমন একজন লেখক আছেন যিনি বই বিক্রি করে বিলিয়নিয়ার হয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনার আমার পছন্দের হ্যারি পটার সিরিজের লেখক জে কে রাউলিং। শুধুমাত্র বই লিখে তার মতো ধনী পৃথিবীতে আর কেউই হতে পারেনি। পৃথিবীর লেখকদের মধ্যে একমাত্র জে কে রাউলিং বই লিখে বিলিয়নিয়ার হতে পেরেছেন। তার লেখা হ্যারি পটার সিরিজের বইগুলো পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রিত বুক সিরিজ। জে কে রাউলিংয়ের হ্যারি পটার সিরিজের বইটি বিশ্বে চল্লিশ কোটিরও বেশি বিক্রি হয়েছে, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি বিক্রিত বই। আর এই সিরিজ থেকে বানানো সিনেমাগুলো প্রতিটি ব্লকবাস্টার হিট। জনপ্রিয়তা ও আর্থিক দিক থেকে নিঃসন্দেহে তিনি ইতিহাসের অন্যতম সফল সাহিত্যিক। কিন্তু আপনি কি জানেন কত সংগ্রামের পর হ্যারি পটার প্রকাশ হয়েছিল? তো চলুন বন্ধুরা, আজ স্টোরি বক্সের মাধ্যমে জেনে নেওয়া যাক হ্যারি পটার সিনেমার লেখক জে কে রাউলিং এর সংগ্রামী জীবনের নানা জানা অজানা বিষয় সম্পর্কে। জে কে রাউলিং উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে জুলাই ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। রাউলিং এর পুরো নাম জোয়ান ক্যাথলিন রাউলিং। সবাই তাকে জে কে রাউলিং নামেই চিনে থাকে। রাউলিং এর বাবার নাম পিটার এবং মায়ের নাম অ্যানি। তার বাবা মা দুজনেই ছিলেন পেশাজীবী, তাই রাউলিং ও তার বোন বেশিরভাগ সময়ই বাসায় একাকী সময় কাটাতো। তাই তার মা বাবা তাদের দুই বোনকে মজার মজার সব গল্পের বই কিনে দিতেন। রাউলিং তার ছোট বোনকে বইগুলো পড়ে শোনাতেন এবং বিভিন্ন বই থেকে ভালো ভালো গল্প সংগ্রহ করে তিনি তার নিজের মতো করে সাজিয়ে লিখতেন। এভাবেই তার বই লেখার প্রতি একটা ঝোঁক তৈরি হয় এবং তার মনের মধ্যে বাসা বাঁধে নামকরা লেখক হওয়ার স্বপ্ন। পড়াশোনার চাপের কারণে তার লেখালেখি বন্ধ হয়ে যায়। রাউলিং পড়াশোনায় খুব একটা ভালো স্টুডেন্ট ছিলেন না। অক্সফোর্ড ইউনিভার্সিটিতে টেস্ট দিয়ে প্রত্যাখ্যাত হওয়ার পর এক্সিটর ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেন। পড়াশোনা শেষ করে ইংল্যান্ডের কোনো কাজ না পেয়ে তিনি পর্তুগালে কাজের খোঁজে চলে যান এবং সেখানে এক লোকের সাথে তার প্রেম হয় এবং পরবর্তীতে তারা বিয়ে করেন। বিয়ের কয়েক বছর পর রাউলিংকে তার স্বামী অমানসিক নির্যাতন করতে থাকে। উনিশশো তিরানব্বই সালে আটত্রিশ বছর বয়সে একমাত্র মেয়েকে নিয়ে তিনি আবার ইংল্যান্ডে ফিরে আসেন এবং বোনের সাথে থাকতে শুরু করেন। এই সময়টাতে তিনি হিসেব করে দেখলেন যে তিনি জীবনের সবকিছুতেই চরমভাবে ব্যর্থ হয়েছেন। তিনি একজন ডিপ্রেশনের রোগীতে পরিণত হন এবং আত্মহত্যারও চিন্তা করেন। কিন্তু মেয়ের কথা চিন্তা করে তিনি আবার আশায় বুক বাঁধেন এবং উনিশশো নব্বই সালে রাউলিংয়ের মাথায় আসে হ্যারি পটার গল্পের ধারণা। নিজের লেখালেখির প্রতিভাকে ঘষামাজা করতে করতে হ্যারি পটারের বইটি লিখতে থাকেন। এভাবেই কেটে যায় দুটি বছর। উনিশশো পঁচানব্বই সালে একটু একটু করে হ্যারি পটারের প্রথম বইটি লেখা শেষ করেন। বইটি লেখার উদ্দেশ্যই ছিল লেখার মাধ্যমে নিজের জীবনের মোড় ঘোরানোর চেষ্টা করা। রাউলিং তখন একমাত্র মেয়েকে নিয়ে দরিদ্র অবস্থাতে খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছিলেন। রাউলিং হ্যারি পটার বইটি প্রকাশের জন্য অনেকগুলো প্রকাশকদের কাছে গিয়েছিল, সব জায়গা থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। বইটি মোট চোদ্দটি প্রকাশনা সংস্থা থেকে প্রত্যাখ্যাত হয়।
অবশেষে উনিশশো ছিয়ানব্বই সালে ব্লুমসবারি নামের একটি ছোট একটি প্রকাশনা সংস্থা বইটি প্রকাশ করার জন্য রাজি হয়। উনিশশো সাতানব্বই সালে হ্যারি পটারের প্রথম বইটি প্রকাশ হওয়ার সাথে সাথে পুরো বিশ্বে হইচই পড়ে যায়। বইটি বাজারে আসার সাথে সাথেই বিক্রি হয়ে যাচ্ছে। দুই হাজার সাত সালের এপ্রিল মাস পর্যন্ত ষাটটি বইয়ের প্রথম ছয়টি বই সারা পৃথিবীতে তিনশো পঁচিশ মিলিয়ন কপিরও বেশি বিক্রি হয়েছিল এবং চৌষট্টিটিরও বেশি ভাষায় অনুদিত হয়েছে। হ্যারি পটার সিরিজের গল্প লেখার পর সারা বিশ্ব জুড়েই জনপ্রিয় হয়ে ওঠেন রাউলিং। রাউলিং অবাক হয়ে দেখেন এত ব্যর্থতার পরও চেষ্টা করে যাওয়ার সুফল তিনি পেয়েছেন এবং তার স্বপ্নের নাম করা লেখিকার খেতাবটাও তিনি অর্জন করতে পেরেছেন। একে একে আরও বই বের করতে থাকেন তিনি। সেই সাথে বের হতে থাকে একের পর এক superhit cinema. J K Rowling এবং Harry Potter series Philosopher's Stone প্রকাশের পর থেকে অনেক পুরস্কার পেয়েছে। দুই হাজার চার সালে রাউলিং পৃথিবীর ইতিহাসে প্রথম সাহিত্যিক হিসাবে শুধুমাত্র বই লিখে বিলিয়নিয়ার হয়েছেন। তো বন্ধুরা, অদম্য ইচ্ছাশক্তি ও মেধাশক্তিকে কাজে লাগিয়ে সাধারণ থেকে বিশ্বের নামকরা বিলিয়নিয়ার সাহিত্যিক জে কে রাউলিং এর জীবনীটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকমের অনুপ্রেরণামূলক ভিডিও পেতে Story Box চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।